হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলায় আমার সমস্ত কিছু কাজ করা হয়ে গেছে, আর কাজ টাজ করে আমি উঠোনারে সব ধুয়ে নিয়েছি। কাজ টাজ করে আর আমি চান করে নিয়েছি। চান টান করে আমি ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ দিয়েছিলাম অনেকক্ষণ আগে, আমি তুলে নিয়েছি। ওরা টিউশনি গেছে, এখনও আসেনি, ওদের আসতে একটু দেরি হবে। তো আমি ওদের জন্য কিছু টিফিন বানাই। আগে আমি চুলটা আঁচড়ে নিই, সিঁদুর আর একটু পরে নিই। চা আমি বসিয়ে দিয়েছি আর চা হয়ে গেছে, এবার আমি খাবো। আর এই বালতিতে জল নিয়ে এলাম, এই বালতিটা খালি ছিল, এক বালতি জল নিয়ে এলাম রান্না ধোয়ার জন্য। তো চাটা আমি খেয়ে নিই। আমি চা আর বিস্কুট নিয়ে বসে গেছি, চা বিস্কুট খেয়ে নিই, আলু আর ভাজবো মুড়ি খাওয়ার জন্য। চাটা আমি খেয়ে নিই। অনিশা মনীষা টিউশনি থেকে চলে এসেছে, আর ওরা চপ নিয়ে এলো, চপ মুড়ি ওদের টিফিন করা হয়ে গেছে, আমিও খেয়ে নিচ্ছি। আর এদিকে টিফিন করে পরে আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডাল হচ্ছে। তো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর দেখাবো যে কি রান্না করেছি। আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো। আর আজকে আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। ডিমের অমলেট করেছি, এখানে ভাত আছে, আর এই ডাল, আর এখানে কিন্দুরি আলু ভাজা করেছি, আর এখানে বরবটি আলু দিয়ে গাজর দিয়ে একটা তরকারি করেছি। তো আমরা খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা, আমার এই মাত্র সন্ধে দেওয়া হলো, আমি এই মাত্র সন্ধে দিলাম। তো এবারে যাবো রান্নাঘরে। বাবা এই মাত্র এলো, তো একটু চা করব, যাই একটু চা দিই বাবাকে। বাবা সিঙ্গারা নিয়ে এসছে, পুরো গরম আছে, এবার আমরা মুড়ি খাবো। বাবা, আমি, অনিশা, মনীষা চারজন আমরা মুড়ি খাবো। একদম গরম আছে সিঙ্গারাগুলো। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। সিঙ্গারা মুড়ি নিয়ে বসে গেছি খাবার জন্য। আর এদিকে একটু চা নিয়েছি বাটিতে। তো আমরা সিঙ্গারা মুড়ি খেয়ে নিই, তারপর রাত্রে রান্না আছে করবো। আমি রাত্রে তরকা বানিয়েছি আর রুটি করেছি, তো অন্বেষা মনীষাকে দিয়ে দিই, আর বাবাকে দিয়ে দিয়েছি, বাবা খাচ্ছে। অনেকদিন পর বানালাম তরকা। রাতের খাওয়া দাওয়া, বাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট করে চলে এসেছি রুমে শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের video তে। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।